তোমাদেরকে আমি কালকে যে ভিডিওটা দেখিয়েছিলাম, আমি বাড়িতে এসেছিলাম, কিন্তু দুপুর হয়ে গেছে বলে আমি আর মানে থাকিনি, তো আমি চলে গেছি। আর দোকানও কিছু খোলা ছিল না, সেই জন্য এদেরকে কিছু কিনে দিতে পারিনি। তাই আমি আজকের এসছি, একটু তাড়াতাড়ি এসছি, এখন দশটা বাজে। তো দেখি ওই বাড়িটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি তো কালকের এসেছিলাম এদের বাড়ি থেকে। তো বন্ধুরা দেখো মানে এরা কতটা কষ্টে থাকে, একবার তোমরা, এরা দুই ভাই কতটা কষ্টে থাকে যদি আপনারা দেখেন তো আপনাদের সত্যি বলছি আপনাদের চোখ থেকে জল আসতে বাধ্য হবে। তো দেখো, তো আমি আজকে দেখাই কত কষ্টে একটা মানুষ থাকতে পারে। তো এখানে এদের ব্যবস্থা করে দিয়েছে। এই বাবু কি করছো? হ্যাঁ কি করছো?
পড়াচ্ছি।
বসে আছো? আচ্ছা একটু বাইরে আসো।
এই
কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছ মানে বন্ধুরা ঘরটা কি মানে অবস্থা, মানে এরা থাকতো একটা লোকের কাছে, সেই মানে নিষ্ঠুর নিকৃত মনের মানুষটাকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমাদের তাদের বাড়ি আমি হয়তো যাব, ঠিক আছে? সেই নিকৃষ্ট মনের মানুষটাকে আমি তোমাদেরকে দেখাবো যে এইটুকু বাচ্চা, এই দুটো ছোট্ট বাচ্চাকে কিভাবে এইটুকু ঘরের মধ্যে রাখতে পারে। দেখো কালকের আমি সময় পাইনি তোমাদেরকে দেখানোর মতো। দেখো একটা মানে আমি ঠিকমতো দাঁড়াতে পর্যন্ত পারছি না, দেখতে পাচ্ছ মানে জায়গাটা দেখো, কি বলবো, মানে ঠিকমতো আমি দাঁড়াতেও পারছি না। এই বাবু এখানে থাকতে তোমাদের কষ্ট হয় না? হ্যাঁ থেকে যাও এখানে, হ্যাঁ
আচ্ছা হয়ে গেছে।
থেকে থেকে অভ্যেস হয়ে গেছে। আচ্ছা আর সকালে কি খেয়েছো? হ্যাঁ সকালে কি খেয়েছো?
বিস্কুট।
বিস্কুট খেয়েছো? আর কালকের কালকে তো তোমাদেরকে খাবার দাবার কিনে দিলাম, ওগুলো রাতে খেয়েছিলে? আচ্ছা, আর যে বিস্কুটটা এক বেশি ছিল ওটা সকালে খেয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুমি এখন ভালো আছো তো? সবাইকে বলো কেমন আছো?
ভালো।
ভালো আছো? আচ্ছা। তো বন্ধুরা মানে দেখো কি অবস্থা, তোমরা একবার নিজেরাই দেখো এইটুকু ঘরের মধ্যে কতটা কষ্টে থাকে। আর এই দেখো, আরে দেখো এখানে মানে বৃষ্টি হয়ে জল পুরো ভিজে গেছে। হ্যাঁ এখানে বৃষ্টি হয়ে জল ভিজে গেছে, তারপরেও এখানে দুই ভাই মানে কষ্টেতে দিন কাটাচ্ছে। সত্যি মানে দেখে আমারও বুকটা ফেটে যাচ্ছে। এই বাবু এদিকে না, এখানে আসো, যে কী বলছি শোনো। আচ্ছা এই বাবু বিস্কুট খেয়েছিলে? আচ্ছা, আর আমি কালকে যে এটা কিনে দিয়েছিলাম ওই তোমাদের ম্যাঙ্গো জুস, ওটাতে জল ভরে এনেছো? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা কালকের হ্যাঁ দুপুর হয়ে গেছিলো, তো তেমন কিছু দোকান খোলা ছিল না, তো সেই জন্য আমি কিছু কিনে দিতে পারিনি। অল্প কিছু খাবার দাবার কিনে দিয়েছিলাম, সেটা খেয়ে নিয়েছে। আর ওই একটা ম্যাঙ্গো জুস কিনে দিয়েছিলাম, ওই বোতলের মধ্যে জল ভরে নিয়ে এসছে। আচ্ছা এই বাবু, আচ্ছা তোমার দাদা কোথায়? তোমার দাদাকে দেখতে পাচ্ছি না কেন?
হয়ে কাদা খেলতে গেছে,
ওইদিকে কোথায় গেছে?
কাদা খেলতে।
কাদা খেলতে গেছে তোমাকে রেখে দিয়ে? ও ঠিক আছে, তোমার দাদাকে একটু ডেকে আনো, যাও ওই সাইড থেকে গিয়ে ডেকে আনো, যাও রাস্তা দিয়ে, তোমার দাদার সঙ্গে একটু কথা বলবো। ঠিক আছে, যাও ডেকে নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও। তো বন্ধুরা মানে অবস্থাটা দেখতেই পাচ্ছ, মানে সত্যি মানে আমার বুকটা জাস্ট ফেটে যাচ্ছে। মানে দেখো এই তালপাতা দিয়ে এরা এখানে মুখটা বন্ধ করে দেয়, শোয়া যখন ঘুমাতে যায় তখন এই তালপাতা দিয়ে ঘরের মুখটা বন্ধ করে দেয়। আর আরেকটা অবস্থা দেখো, এখানে মানে লোকেরা ঘর বাঁধছে, ঠিক আছে, পাকার বাড়ি তৈরি করছে, আর এই দুটো বাচ্চাকে এখানে রেখে দিয়েছে। মানে ভাবতে পারছো মানে কতটা মানুষ নিচে নেমে গেছে। তো আমি ভাবছি আমি এদেরকে এখানে রাখবো না, ঠিক আছে। এখানকার এই দাদাভাই এদিকে শোনো, হ্যাঁ দাদাভাই বলছি, তা আমি বাচ্চা দুটোকে এখানে রাখবো না, ঠিক আছে, আমি এদেরকে নিয়ে চলে যাব।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, তা আপনি আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ বলুন।
আমি পাড়ার লোকের সাথে কি কথা বলতে হবে নাকি কি ব্যবস্থা কিছু করা যাবে?
দাদা আমি তো কিছু জানি না, এদের কি করি আমি কিছু বলতে পারবো না।
আপনি কিছু বলতে পারবেন না যে এদের কি ব্যাপার না ব্যাপার?
না।
আচ্ছা, আমি এদের যদি কোনো অনাথ আশ্রমকে দিয়ে আসি তাহলে তো ভালো হবে।
হ্যাঁ ভালোই হবে।
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে আমি সেরকম একটা ব্যবস্থা করছি, ঠিক আছে?
হ্যাঁ করুন।
এদেরকে এখানে রাখবো না, আমি আমার মতো ব্যবস্থা করছি, কেমন?
হ্যাঁ করুন, কী করেন।
ওই বাচ্চাটা আসুক, আসলে আর আমি তারপরে ব্যবস্থা করছি।
দাদা এটা এনেছি মাছ ধরতে রো,
এনেছো? মাছ ধরছিল? এদিকে আসো, এদিকে আসো, ছাওয়ায় আসো। কি অবস্থা, ইস, তোমার দাদাকে তুমি কোথা থেকে খুঁজে নিয়ে আসলে?
ওই মাছ ধরতে এইখানে,
মাছ ধরছিল? ইস, কি অব কি অবস্থা হয়েছে তুমি, গায়ে ফায়ে কাদা লাগিয়ে। হ্যাঁ, কোথায় মাছ ধরছিলে?
এইটা এখানে।
এইদিকে?
হ্যাঁ পড়ে গেছিল।
মাছ পেয়েছো একটাও? মাছ পাওনি? আমি তো এসেছি তোমাদের দুজনকে নিয়ে যাবো বলে। কালকে তো শুধু খাবার দাবার কিনে দিয়েছিলাম, আজকে তোমাদের নিয়ে গিয়ে জামা প্যান্ট জুতো এগুলো কিনে দেবো। আর তুমি এটা কি অবস্থা হয়ে আছো? হ্যাঁ, তোমার দাদা এটা কি অবস্থা হয়েছে? হাসি পাচ্ছে তোমার, তোমার দাদাকে দেখে? তো বন্ধুরা দেখো,
এই এই
হাসি পাচ্ছে তোমার দাদাকে দেখে। হ্যাঁ, এরকম ভূত হয়েছে না কাদা মেখে? হ্যাঁ, কাদা মেখে ভূত হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর তুমি ভূত হবে না? তোমার কাদা মাখতে ভালো লাগে না?
না মারলে বকবে, বকবে
ভালো লাগে না? হ্যাঁ, এ বকে, এ কাদা, তুমি কাদা মাখলে এ বকে, আর এবার এ কাদা মেখেছে তুমি বকে দাও।
কেন বকবে না, মুছে দেবে আবার গামছারে।
হ্যাঁ, বকে দাও, গামছাতে মুছে দেবে। এই এই তুমি যাও গিয়ে হাত মুখ ধুয়ে আসো, যাও ভালো করে হাত মুখ ধুয়ে আসো, কেমন? যাও, আমি ততক্ষণ তোমার ভাইয়ের সঙ্গে কথা বলি।
আচ্ছা এই বাবু, আমি কি বলছি শোনো, তোমার কি কি লাগবে বলো? কালকে তো বললে একটা মাটি কাটা গাড়ি লাগবে তোমার, আর কি লাগবে? জামা, তোমার প্যান্ট, জুতো, এগুলো লাগবে না? হ্যাঁ।
হ্যাঁ
তো বন্ধুরা কালকের আমি এসছিলাম, ভেবেছিলাম কিনে দিয়ে একেবারে এদের বাড়িতে দিয়ে যাব, কিন্তু এদের বাড়িটা দেখে আমার এতটা মানে খারাপ লেগে গেছে যে আমি আজকে তাড়াতাড়ি এসছি এদেরকে নিয়ে যাব বলে, ঠিক আছে? তো দেখি আজকের এদের নিয়ে যাব, নিয়ে গিয়ে যতটা পারবো এদেরকে একটু কেনাকাটা করে দেবো। এদের হাতে আমি মানে টাকা পয়সা দিতে পারবো না, ঠিক আছে? টাকা পয়সা দিলে অসুবিধা আছে, বুঝতেই পারছো, মানে এখানে থাকে এইটুকু ঘরের মধ্যে, আর এখানকার লোকেরাও ভালো নয়, এদের জানি না এদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেবে, তো সেই জন্য আমি এদেরকে টাকা পয়সা দেবো না, কেনাকাটা করে দেবো, ঠিক আছে? হুম, আর অনেক কিছু খাবার দাবার কিনে দেবো।
হ্যাঁ।
আর আমি কি বলছি শোনো, এই কী দেখছো তুমি? হ্যাঁ,
এটা এটা কি?
এটা কি? এটা তুমি বুঝবে না, এটা কি বলো তো? এটা কি বলো তো?
ফটো তুলে।
ফটক তুলে। তুমি জানো? কে বললো তোমাকে?
ওই
ওই বলেছে কে?
ওই
এই দাদা ভাই, আমি কি বলছি শোনো, বলছি এদের বাবা মা কোথায়, কি ব্যাপার একটু বলো আমাকে। দাদা ভাই, তো আপনি কবে থেকে এদেরকে চেনেন?
অনেক দিন ধরে দাদা, অনেক দিন ধরে একে যা আসা করতো দেখছিলাম একে, এরকম দু ভাই এমনি করে এ করতো।
হ্যাঁ, আচ্ছা, তাই পাড়ার লোকেরা কিছু সাহায্য ফাহায্য কিছু করেনি এইটুকু বাচ্চাদের, এই দুটো ছোট দুই ভাইকে কিছু সাহায্য করেনি?
না দাদা ভাই, আমি শুধু দেখতাম এরা এই দু ভাই এমনি করে ইয়ে করতো এইসব।
হ্যাঁ, তা আপনি আপনি কিছু, তা আপনি তো আপনি তো যেহেতু আপনাকে দেখে দেখে তো একটু ভদ্রলোক মনে হচ্ছে, ঠিক আছে? তো আপনি যদি কিছু একটু আমাকে সাহায্য করেন তাহলে আমি এদের একটা ভালো ব্যবস্থা করে দিতে পারি।
ঠিক আছে দাদা, কিছু করতে পারে দেখতে পারেন।
হুম, একটু সাহায্য যদি করেন তাহলে খুব ভালো হতো, বুঝলেন?
ঠিক আছে,
আমি একটা তাহলে ব্যবস্থা করে দিতাম। আর আমি কি বলছি শুনুন, এদেরকে আমি নিয়ে যাচ্ছি, কারোর কোনো অসুবিধা নেই তো?
বলুন। না না না, নিয়ে যান, নিয়ে যান, ঠিক আছে।
হুম, এই চলে এসছো, এদিকে আসো, এদিকে আসো। এদের দুজনকে আমি নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই তো?
না দাদা ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান, ঠিক আছে,
হ্যাঁ, আমি নিয়ে গিয়ে এদের কিছু একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
ঠিক।
আর এক তোমরা কি তোমরা কি মাদুরে মাদুরে ঘুমাও এখানে?
হ্যাঁ
এই কালকে রাতে তো মনে হয় বৃষ্টি হয়ে এদিকে পুরো ভিজে গেছে তো, হ্যাঁ, জল ঢুকে গেছে তো, তারপরে কি করে তোমরা ছিলে?
হ্যাঁ
হ্যাঁ,
হুম, আমার এইদিকে সরে গেছি।
এদিকে সরে গেছিলে যেখানে শুকনো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা মানে কাল রাতে বৃষ্টি হয়ে এদের ঘরে জল পর্যন্ত ঢুকে গেছে, তারপরে এখানে ছিল, ঠিক আছে? আর লোকগুলো মনে হয়, আচ্ছা এই বাড়িটা কাদের হচ্ছে? এই বাড়িটা কাদের হচ্ছে? এই যে পাকার বাড়িটা হচ্ছে, এটা কাদের হচ্ছে?
লোকে
লোকের হচ্ছে। আর তোমরা এখানে থাকো, তারা যাদের বাড়ি হচ্ছে তারা একবারও বলেনি যে তোমরা কি খাচ্ছ কি করছো, কিছু একবারও জিজ্ঞাসাও করে না? ও শুধু ওই বাড়ি করার সময় আসে আর করে দিয়ে চলে যায়, তোমাদেরকে জিজ্ঞাসাও করে না,
না, হ্যাঁ না, আমাদের দিয়ে কাজ করে না, কাজ করে না।
না আমাদের
তোমাদের দিয়ে কাজও করিয়ে নেয়।
হ্যাঁ,
কি অবস্থা, মানে ভাবা যায় না কতটা নিকৃষ্ট মনের মানুষ। আচ্ছা এই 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 বাবু, এই জায়গাটা কাদের গো, এই যেখানে তোমাদের এই ঘরটা করেছো?
এরে
এদের জায়গা? আচ্ছা, তো ওদের জায়গায় তোমাদের ঘর থাকতে দিয়েছে তাই তো?
এর জন্য দিয়ে আমাদের কাজ করে না।
তোমাদের থাকতে দিয়েছে বলে তোমাদের দিয়ে কাজ করিয়ে নেয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কোনো লাইটও নেই তাই তো? আর তাহলে তোমরা থাকো কি করে অন্ধকারের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ আমি ওই বিস্কুট খেয়ে নিই,
অন্ধকারে বিস্কুট খেয়ে নিয়েছো?
ঘুম পড়ে
কি অবস্থা দেখো বন্ধুরা, মানে জাস্ট আমার দেখেই মানে বুকটা ফেটে যাচ্ছে বন্ধুরা। মানে দেখো, মানে কোনো কারেন্ট নেই, কিছু নেই এখানকার মধ্যে, এই দুটো ভাই এত কষ্ট করে থাকে, ভাবা যায় না সত্যি। মানে মানুষের জীবন কতটা খারাপ হলে এরকম একটা পরিস্থিতি আসে। আচ্ছা দাদা ভাই, আমি কি বলছি শুনুন, এদের বাবা মা কি ছোটোবেলা থেকে এদেরকে ছেড়ে চলে গেছে নাকি না কি ব্যাপার একটু তুমি জানো না?
বলুন। হ্যাঁ দাদা ভাই। না, এই ছোটোবেলা থেকেই এটা দেখছি আপনি।
আমি কিচ্ছু জানেন না আপনি?
কাউকে বলেই যায়নি, এটা তো ফেলেই দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে, কাউকে বলেই যায়নি,
হ্যাঁ দাদা। না, আমি দেখছি এরা দু ভাই এমনভাবে ঘোরাফেরা করছে তাই।
এরকমভাবে খোঁড়াবেড়া করছে। আর এরা বলছিল যে লোকের বাড়ি গেলে নাকি খেতে দেয়, লোকেরা খেতে দেয় কিছু, মানে কিছু দিক আর না দিক অন্তত খেতে দেয়, মানে খেতে দেয় এদের খেতে চাইলে। সত্যি কি এটা?
হ্যাঁ দেখিনি, দেখলাম ওই ওর বাড়িতে এর বাড়িতে খেয়েছে ওই হয়তো। হ্যাঁ আমিও কিছু দিই, আমার কাছেও যায়, এরা আমাকে চেনে তাই।
তা আমি কি বলছি শোনো দাদা ভাই, এইভাবে তো এদেরকে রাখলে হবে না, তুমি তো নিজে দেখতে পাচ্ছ তো যে কতটা কষ্টে আছে।
হ্যাঁ আমারও খারাপ লাগে এদেরকে কিছু করে দেওয়ার জন্য, কিন্তু কোনো লোক তো আমার সঙ্গে দেয় না, আমি একা কী করে বলুন?
হ্যাঁ,
ওই আপনি এসছেন, আপনাকে একটু কিছু সাহায্য করবো আমি, যদি বা এদের কিছু ভালোই হোক।
আপনি তাহলে আমাদের সঙ্গে থাকবেন তো, আমার সঙ্গে থাকবেন তো?
হ্যাঁ দাদা ভাই।
এদের তাহলে আমি একটা ব্যবস্থা করে দেবো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি নিজে বলুন তো এরা কি কষ্টে আছে, বলুন আপনি নিজে বলুন কি কষ্টে আছে।
হ্যাঁ হ্যাঁ খারাপ লাগে আমাদেরকে, আমার কাছে গেলে কি কিছু কিনে দিই, তারা বলে ডাকে আমাকে খাওয়ায় কিছু।
আপনিও কিনে দেন?
হ্যাঁ।
পাড়ার লোকেরা কিছু কিনে টিনে দেয় না, ওই শুধু খেতে দেয় যখন খেতে চায়।
না। হ্যাঁ। হ্যাঁ
ইস আরে কি, আমারও দুজনকে দেখে মানে খুবই কষ্ট হচ্ছে বুঝলে, খুবই কষ্ট হচ্ছে। মানে কি বলবো, এই দুটো বাচ্চাকে, এত নিষ্পাপ বাচ্চাকে না এইভাবে কিভাবে বাবা মা ছেড়ে যেতে পারে আমি তো বুঝতে পারি না। এরকম কত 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 মানে ঘটনা আমরা দেখেছি জানো, এরকম কিন্তু এরকম হঠাৎ ফেলে রেখে দিয়ে চলে গেছে, এই ব্যাপারটা আমি বুঝলাম না। এদের বাড়ি ঘর কোথায় বলুন, এদের বাড়ি ঘর কোথায়? হ্যাঁ,
আমি জানি না দাদা ভাই ঠিক এই এইখানে না,
এদের বাড়ি ঘর এটাই না? এদের বাড়ি ঘর তাহলে কোথায়?
এর বাবা মা এখানেই ফেলে চলে গেছে, এরা দু ভাই এখানে ইয়ে হয়েছে। আমি তো ছোটোবেলা থেকে এইখানেই দেখছি।
মানে এখানে, ও মানে এদের বাড়িও এখানে নয় তাই তো?
না,
এখানে রেখে দিয়ে চলে গেছে ছোটোবেলা থেকে, সেখান থেকে দুই ভাই এখানে এটাই সেটাই এখানে সেখানে ঘুরে এটে করে মানুষ হয়েছে।
মানুষ হচ্ছে। হ্যাঁ
আচ্ছা,
আমিও দেখা পেলে এদেরকে কিছু খাওয়াই, থাকি থাকে
তো বন্ধুরা যেটা জানা গেল ওই দাদা ভাইয়ের মুখ থেকে যেটা জানা গেল, এর বাবা মা কোথায় কেউ জানে না, এদের বাড়ি আসল বাড়ি কোথায় সেটাও কেউ জানে না। এরা অনেক দিন থেকে এখানে ছোটোবেলা থেকে দুই ভাই এখানে মানুষ হয়েছে, এখানে সেখানে লোকের বাড়ি গিয়ে ইয়ে করে এর বাড়ি তার বাড়ি থেকে ভিক্ষা করে, এর বাড়ি খাবার খেয়ে তার বাড়ি খাবার খেয়ে, আর জামা টামা লোকের হয়তো বাড়ি থেকে হয়তো চেয়ে টিয়ে নিয়ে পরে টোরে হয়তো মানুষ হয়েছে। কিন্তু এরকম ঘটনা আমি জীবনে দেখিনি আমার লাইফে, যে অন্য জায়গা থেকে এসে এখানে রেখে দিয়ে গেছে, বাবা মা কোথায়, আসল বাড়ি কোথায় কেউ জানে না। এরা নাকি কোন লোকের বাড়িতে থাকতো, তারা নাকি থাকতে দেয় না।
না না,
হুম, থাকতো না। এরা আমাকে বললো, কালকের বললো যে এরা নাকি একজনের বাড়িতে থাকতো, তারা নাকি বের করে দিয়েছে।
হ্যাঁ
তার মানে আজকের এর বাড়ি তার বাড়ি এরকম থাকতো, তাই তো?
হ্যাঁ, দেখতাম ওই ওর বাড়ি থাকতো, এর বাড়ি থাকতো।
হয়তো তাদের তাদের মধ্যে হয়তো কেউ বলেছে যে বেরিয়ে যা, হয়তো সেটাই ভেবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ছেলে তো অতটা ভালো করে বুঝিয়ে বলতে পারেনি, তোমার কাছ থেকে শুনে নিলাম, ঠিক আছে, সব কিছু আমি জানতে পারলাম।
বলতে পারো।
আর আপনি আমার সঙ্গে আছেন তো?
হ্যাঁ দাদা ভাই, আমি আপনার সঙ্গে।
তাহলে আচ্ছা এই বাবুরা তোমরা বলো, তোমরা আমি যেখানে নিয়ে যাবো যাবে তো আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ
হুম, তোমাদের একটা ভালো ব্যবস্থা করে দেবো। তোমাদের এখানে থাকতে ইচ্ছা করে? হ্যাঁ, এখানে থাকতে ইচ্ছা করে না তো? গরম, তার উপরে কারেন্ট নেই, তোমাদের রাতে করে আলো জ্বলে না, অন্ধকারে থাকতে হয়। তোমাদের একটা ভালো জায়গায় ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তোমাদের একটা ভালো করে হাত মুখ সব ধুয়ে নাও, ঠিক আছে? তুমি যাও ভালো করে ভালো করে ধুয়ে নাও, ভালো করে ধুয়ে নিয়ে চলে এসছে, যাও ভালো করে ধুয়ে নাও। আর তুমিও হাত মুখ ভালো করে ধুয়ে নেবে, ঠিক আছে? তোমার সঙ্গে একটু কথা বলি। তোমার দাদা খুব বদমাশি করে না গো?
হ্যাঁ, কাদলে ফেলবো মা ধরবে না, তাহলে কাঙা ধরবে, কাঙা
হুম, কাদায় লেবে মাছ ধরে না, খালি কাঁকড়া ধরে। তোমাদের এখানে কাঁকড়া পাওয়া যায়? তুমি ধরো না?
না ধরি না, আমার ভয় লাগে খুব।
কাঁকড়া ধরতে তোমার ভয় লাগে কেন? কামড়ে দেবে?
হ্যাঁ
তো বন্ধুরা এই বাবুটার মানে কথাগুলো খুব মানে কিউট কিউট কথা, ঠিক আছে? খুব কিউট কিউট কথা, মানে কথাগুলো রানিং বলছে, খুব কিউট কিউট কথা বলে। তো এদেরকে আমি নিয়ে যাব, ঠিক আছে? একে একটু পরিষ্কার পরিষ্কার করিয়ে দিয়ে আমি নিয়ে চলে যাব। বন্ধ থাক কেমন? হুম, এরকমই বন্ধ করে তো? ঠিক আছে চলো, ঠিক আছে চলো। তো দোকানে কি কিনে দেবো? চলো জুতো তোমাদের দোকানে কি কিনে দেবো, চলো। তো এদেরকে নিয়ে যাচ্ছি, দেখি কতটা কি কেনাকাটা করে দিতে পারি।